হ্যাঁ, আমাদের জলবায়ুতে কিছুটা পরিবর্তন আমরা খেয়াল করছি। মনে হচ্ছে যেন আগেকার সময়গুলোতে এই মাসগুলোতে যেরকম গরম পড়তো তার চাইতে একটু তাপটা বেশি। তো এটার অনেকগুলো কারণ হতে পারে যে এমনিতেই পৃথিবী যে কক্ষপথে ঘুরে সেটা তো পরিবর্তন হয়। পৃথিবীর কক্ষপথটা ঠিক একই জায়গায় থাকে না। পৃথিবীর সূর্যের চারিদিকে ঘুরতে ঘুরতেও তার কিছু পরিবর্তন ঘটতে পারে। তো এইটা যেমন ঘটে, আবার আমাদের যে বাংলাদেশের ক্ষেত্রে যদি বিবেচনা করি, আমাদের জনসংখ্যা মাত্রাতিরিক্তভাবে বেড়ে যাচ্ছে, যে কারণে আমরা আবাসস্থল বাড়াতে হচ্ছে এবং আমরা আমাদের জলাভূমি, আমাদের উদ্ভিদ, জঙ্গল, বনভূমি, আমাদের খোলা জায়গাগুলো, এগুলোকে আমরা ধ্বংস করে ওখানে আবাসস্থল বানাচ্ছি। এমনকি আমাদের ধানি জমি, আমরা যেখানে ধান চাষ করতাম, আমরা খাবো কি সেটা ভাবছি না, আমরা আগে থাকার চিন্তা করছি। আমাদের বাসস্থান বাড়াতে হচ্ছে। এই বাসস্থান বৃদ্ধি, লাগামহীনভাবে জনসংখ্যা বৃদ্ধি, এই জিনিসগুলো আমাদেরকে প্রথমত ভাবতে হবে, থামাতে হবে। তো জনসংখ্যার ব্যাপারে অবশ্যই সুচিন্তিত ভাবে সুদীর্ঘ পরিকল্পনা গ্রহণ করা জরুরি। দ্বিতীয় হচ্ছে যে আমাদের সবুজায়ন, আমাদের বনায়ন প্রক্রিয়া, আমাদের জলাভূমি, খোলা জায়গা, এগুলোর তৈরি করার চিন্তা করতে হবে। সব ছাদগুলো আমরা সবুজ করে ফেলতে পারি, আমরা গাছ লাগাতে পারি আমাদের বারান্দাগুলোতে, আমাদের আমরা গাছের যত্ন নিতে পারি। এগুলো করলে আমাদের যে আবহাওয়ার যে পরিবর্তনটা সেটা ঠেকানো যেতে পারে। আর এই মুহূর্তে যেহেতু গরম তো রয়েছে, ওইটা তো একটা দীর্ঘমেয়াদী কথা। এই গরম থেকে বাঁচার জন্যে আমি বলবো যে রোদকে পরিহার করা, একটু ছায়ায় থাকা, পানি পান করা, বেশি ঘামলে একটু খাবার স্যালাইন গুলিয়ে খাওয়া, এগুলো নিতে পারে আর কি মানুষ। মানুষ এই এই কাজগুলো করতে পারে। গোসল করা, মানে যে কোনোভাবেই, মানে পানি যাতে মানে তার যে পানি যে বেরিয়ে যাচ্ছে এবং তার পানির সাথে শুধু পানি না, তার ইলেকট্রোলাইটও বেরিয়ে যায়, সেজন্য একটু খাবার স্যালাইনও খাওয়া যেতে পারে আর কি।